সময়ের সঙ্গে পাল্লা দিয়ে আমাদের সিনেমা দেখার মাধ্যম আপডেট হয়েছে। এখন ঘরে বসেই নিজের পছন্দের সিনেমা থেকে শুরু করে অনেক ইন্টারেস্টিং কন্টেন্ট দেখা যায় অনলাইনে। সো ভিউয়ার্স, আপনাদের এবার জানাবো O T T update. English cinema Play Dirty O T T platform Amazon Prime ভিডিওতে দেখা যাচ্ছে সিনেমাটি। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের ওটিটি আপডেট সেগমেন্ট আসিতেছে বনাম চলিতেছে।
You killed him again?
Last time, I promise. Here.
Thank you. No, thank you.
Viewers, পর্দায় দেখা যাচ্ছে আলোচিত English cinema Play Dirty. O T T platform Amazon Prime ভিডিওতে এখন দেখা যাচ্ছে সিনেমাটি। পার্কার তথা mark Wahlberg পেশাদার চোর, তার সামনে আসে বড় একটা দান মারার মৌকা। এটা এমন এক সুযোগ যাতে সফল হলে সারা জীবন নিশ্চিন্তে চলতে পারবে। কিন্তু এতে চ্যালেঞ্জ অনেক। পার্কার কি পারবে? এমন গল্প নিয়ে থ্রিলার সিনেমাটি বানিয়েছেন shane black. এভাবেই এগিয়ে যায় সিনেমাটির গল্প। mark Wahlberg ছাড়াও এতে আছেন lakeith stanfield. So viewers, চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন আলোচিত এই সিনেমাটি।